জাতীয় সড়ক থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। নদিয়ার শান্তিপুরে আবারও পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক দিন মজুরের। ঘটনায় শোকের ছায়া গোটা পরিবারে। জানা যায় মৃত ব্যক্তির নাম নির্মল মুন্ডা, বাড়ি নদিয়ার শান্তিপুর ব্লকের কন্দখোলা রাজাপুর পাড়া এলাকায়। পরিবারের দাবি, ওই ব্যক্তি দিন মজুরের কাজ করত। গতকাল সন্ধ্যায় বাড়ি থেকে বেরোয়, এরপর আর বাড়িতে ফিরে যায়নি। খোঁজাখুঁজি শুরু করে পরিবার শান্তিপুর থানার সাথেও যোগাযোগ করলে কোনো হদিশ মেলেনি ব্যক্তির। বুধবার সকাল এগারোটা নাগাদ তারা খবর পান ওই ব্যক্তির পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। পরিবার জানতে পারে শান্তিপুর বাইপাস জাতীয় সড়ক থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। তবে কোনো গাড়ি তাকে পিষে দিয়ে চলে গেছে তা অজানা পরিবারের কাছে। বুধবার দুপুরে মৃতদেহটি ময়না তদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। অন্যদিকে কিভাবে ব্যক্তির দুর্ঘটনায় মৃত্যু হলো তার তদন্ত শুরু করেছে পুলিশ।
কখন কখন বাড়ি থেকে বেরিয়েছিল?
এই কালকে সন্ধে।
তারপর কি শুনতে পেরেছেন?
তারপরে তো আর রাত্রিরে কোনো খোঁজ খবর পেলাম না। আমরা জানি যে বাড়ি চলে আসে, কিন্তু সকালে উঠে দেখছি যে বাড়িতে আসেইনি।
আচ্ছা, কি জানতে পারলেন?
সকালে এই খবর পেলাম যে গাড়ি অ্যাক্সিডেন্টে।
কোথায় ঘটেছে ঘটনা?
ওই আমাদের ওই ওইদিকে।
কন্দখোলার রাস্তায়, এই জাতীয় সড়কে?
হ্যাঁ হ্যাঁ,
উনি কি করতেন?
সেই মাঠেই কাজ করতেন।
আচ্ছা, উনি কি মাঠে যাচ্ছিলেন? মানে সন্ধ্যাবেলা কী করতে বাড়িতে বেরিয়েছিল?
না, সন্ধ্যেবেলা তো পাড়ার দিকে বেরিয়েছিল, তারপর থেকে তো আর কোনো খোঁজ খবর পাচ্ছি না।
আচ্ছা, কীভাবে খবর পেলেন আপনারা?
এই খোঁজাখুঁজি।
অ্যাক্সিডেন্ট আমরা তো সন্ধ্যের সময় যখন বেরিয়েছে বাড়ি থেকে তখন তো আমরা সে ব্যাপারটা বুঝতে পারিনি যে অ্যাক্সিডেন্ট ঘটেছে।
হুম হুম
তা পরে থানায় গিয়ে জানানো, ফোন করে জানানো হয়েছিল, বললো না এখানে আমরা তুলে নিয়ে আসিনি।
হুম
তারপরে দশটা সাড়ে দশটা খোঁজাখুঁজি করতে করতে তারপর আজকে তবে শোনা যায় যে না একজন অ্যাক্সিডেন্ট হয়েছে পাগল।
মানে আজকে? হুম হুম
তা থানায় এসে দেখা যায় যে না আমাদের পাশে তারক মুন্ডা। হ্যাঁ,
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হতে পারে?
বাইপাস, বাইপাস।
বাইপাসে? আচ্ছা, কোনো লরিতে মেরেছে এরকম?
না না সেটা দেখিনি,
আচ্ছা, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে বোঝা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা, কী নাম ওনার?
তারক মুন্ডা,
বাড়ি কোথায়?
কন্দখোলা রাজাপুকুর পাড়া।
কী করতেন উনি?
চাষবাসের কাজ করতো, মাঠে কাজকর্মই করে।
আচ্ছা, কালকে সন্ধ্যের সময় বাড়িতে বেরিয়েছিল আর আজকে সকালে জানতে পেরেছেন।
কালকে সন্ধ্যে, আজ সকালবেলা জানতে পেরেছি।
মৃতদেহ কি এখন ময়নাতদন্তে পাঠাচ্ছে?
হ্যাঁ, ময়নাতদন্ত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmor, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।